কথায় আছে না, ইজ্জত যায় না ধুলে আর স্বভাব যায় না মলে। তো এঁচোড়ের অবস্থাও ঠিক একই রকম। এঁচোড়কে যতই ধোয়া হোক না কেন এর থেকে কিন্তু আঠা যায় না, তবে এর স্বাদ কিন্তু দুর্দান্ত। এঁচোড় দিয়ে আমরা তার জন্য আমি এই এঁচোড়টাকে খুব ভালোভাবে খোসা ছাড়িয়ে আমি মিক্সিং জারের মধ্যে পেস্ট করে নিচ্ছি।
কিমা বানাবো,
তারপর একটা গামছার মধ্যে চিপে নিচ্ছি খুব ভালোভাবে। দেখো ঝুরঝুরে হয়ে গিয়েছে। এখন আমি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, একটু রসুন কুচিয়ে নিচ্ছি। তারপর কড়াইতে কিছু গরম মশলা, একটু চিনি দিয়ে দেওয়ার পরে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, রসুন কুচি দিয়ে একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। তারপরে টমেটোর পেস্ট, আদা জিরে বাটা, লবণ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো দিয়ে আমি পেস্ট করে রাখা এঁচোড়টাকে দিয়ে দিচ্ছি। আর এঁচোড়টাকে খুব ভালোভাবে কষিয়ে নেব ঢাকা দিয়ে। তারপর ঢাকা খুলে একটু গরম মশলা, একটু বাটার দিয়ে দেওয়ার পরে আমি একটু ময়দার গুঁড়ো দিয়ে দেবো। আর ময়দার গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে মেখে নেব, খুব ভালোভাবে আর কি মাখতা করে নেব। তো তারপরে আমি ধনেপাতার কুচি দিয়ে নামিয়ে নেব। তো
এইভাবে কিমা বানালে না দারুণ লাগে এর স্বাদ। তাহলে কিমাটাও আমাদের রেডি হয়ে গেল, একটা পাত্রে নামিয়ে নিলাম। এবার আমাদের কিমা রেডি হয়ে গিয়েছে, এখন গরম ভাতের সাথে সার্ভ করা যাবে। তো এভাবে তোমরাও বানিয়ে নাও, আর কেমন হয়েছে ভিডিওটি অবশ্যই জানিও।